আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আজকের ভিডিওটা হচ্ছে একটি ব্যতিক্রমী ভিডিও। ইসরায়েলি সন্ত্রাসীরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের ওপর যেই অত্যাচার নির্যাতন করতেছে এবং গণহত্যা করতেছে, সেটার প্রতিবাদে আজকে আমরা একটি প্রতিবাদ সমাবেশ ও বাইক র্যালির আয়োজন করেছি। তো আমরা চাই এই গণহত্যা বন্ধ হোক এবং আমাদের মুসলিম ভাই বোনরা মুক্তি পাক। তো আমরা আজকে সমাবেশের টাইম দিয়েছি হচ্ছে তিনটায়, ভালুকা স্মৃতিসৌধ চত্বরে। আস্তে আস্তে সবাই আসতেছে সেখানে, আমি আমিও যাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ।
লাইন ধরবো আর কি, তিন সারিতে সবাই একসাথে যাবো মোটরসাইকেল নিয়ে।
আসলে বিশ্বের সব জায়গা থেকেই সবাই আন্দোলন করতেছে, যতটুকুই আমাদের সম্ভব হয় আমাদের পক্ষে আমরা করেছি। প্রত্যেকটা থানায়, জেলায়, উপজেলায় বিভিন্ন অঙ্গ সংগঠন সবাই কম বেশি এই ইসরায়েলের বিরুদ্ধে সবাই আন্দোলন করতেছে কম বেশি। বাট আমাদের বাইকিং কমিউনিটি থেকেও বাংলাদেশের হয়ে বাইক বিডি সহ, তারপর দেশি বাইকার ওয়াইআরসি বিডি যারা আছে, ঢাকার বড় বড় গ্রুপগুলো রয়েছে, সিআরবি সিআরবিজেড সহ, তারা সবাই কিছুদিন আগে সংসদ ভবনে একটি প্রতিবাদ সমাবেশ করেছিল। তো আমরা আমাদের পক্ষ থেকেও আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা থানা লেভেলে একটা প্রতিবাদ সমাবেশ করি। আমরা কিছুদিন আগে করতে চেয়েছিলাম এই র্যালিটা, তখন ভালুকার যে আলেম সমাজ রয়েছে তারা বলছিল যে আর এক দুদিন পরে করো, আমরা তোমাদের সাথে অ্যাড হবো। আমরা কয়েকজন আছি, হুজুররা, আমাদের সিনিয়র মুরব্বী যারা আছে, তো তারা আমাদের সাথে অ্যাড হয়ে আজকের এই প্রতিবাদ সমাবেশটা আয়োজন করা হয়েছে। আমরা সামনে থেকে পল্লী বিদ্যুৎ থেকে ইউটার্ন নিয়ে নিব, বেশি দূরে যাব না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যান যান যান।
এক লোক না ভাইয়া, লম্বা করে।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের আজকের প্রতিবাদ সমাবেশ এবং র্যালিটা সফল হয়েছে খুব সুন্দরভাবে, কোনো প্রকার সমস্যা হয় নাই। রাস্তার মানুষের খুব একটা বিরক্ত করি নাই আমরা, অ্যাম্বুলেন্স ছিল আমরা ছেড়ে দিছি। সবাই যার যার জায়গা থেকে আসলে প্রতিবাদ করা উচিত, যেন আমাদের ফিলিস্তিনি মা বোনদের উপর এই নির্যাতনগুলো বন্ধ হয়। এটাই হচ্ছে আমাদের চাওয়া, এর চেয়ে বেশি কিছু না। আজকের মতো ভালুকা থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।